বল্টু কি করছো? ও বাবা, বল্টুর যে নতুন ড্রেস। বনি, ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ, ওই তো গেল ওইদিকে খাবার।
তো মা কোথায় তোমাদের? কই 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 কই?
এই তো চলে এসেছি আমি।
ও চলে এসছো?
কোথায় বল্টু বানি কোথায়?
এই তো বল্টু।
খাওয়া খাওয়ার জন্য রেডি তো?
বনি কই? এই তো বনি চলে এসছে।
এই তো।
ও বল্টুর ড্রেসটা কিন্তু ওয়াও লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু।
হ্যাঁ, বল্টুর একদম।
আর একটা কথা, বল্টুর যে ডান্স চ্যানেল আছে না, স্মার্ট বল্টু ডান্স, চটপট যাও ওখানে, দারুণ দারুণ ডান্স আছে বল্টুর, ওগুলো দেখে নাও আর ঝটপট সাবস্ক্রাইবটা করে ফেলো।
হুম, ইয়ে
তো দেখো তোমাদের জন্য কি এনেছি। সব সময় মিষ্টি খাবার তো ভালো লাগে না, তো আজকে এনেছি ঝাল ঝাল, খাবে তো?
না। হ্যাঁ
এই দেখো ইয়া বড় কুরকুরে চেন, ধরে নাও ধরে নাও ধরে নাও।
বনি, তোমার কি চাই?
হ্যাঁ
এই দেখো বনি অর্ধেকটা দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, আরো ইউনিক ইউনিক খাবার আছে, দাঁড়াও দাঁড়াও, ঝামেলা করবে না। আছে আমুল কুল ক্যান, এটা কে নেবে?
আমি।
আচ্ছা বনি স্পেশাল। আছে লিচু ড্রিঙ্কস, কে নেবে? বল্টু স্পেশাল। আচ্ছা আছে দেখো বল্টু স্পেশাল হাজমোলা, বল্টু কয়েকটা, আর বনি অনেকগুলো রয়েছে, ধরে নাও। খাওয়ার পরে এক পিস করে খাবে, দেখবে খাওয়ার সব একদম ডাইজেস্ট হয়ে গেছে।
ইয়ে, ঠিক আছে।
এই দেখো আছে স্পেশাল কেক, তারা উল্টো করে ধরেছি, এর মধ্যে ক্রিম দেওয়া দেখতে পাচ্ছ। আচ্ছা তিন পিস কার জন্য?
হুম,
বল্টু টু পিস, বনি এক পিস, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা টাইম পাস করার জন্য চুপা চুপ, বল্টু একটা বনি একটা।
এটা তো আমার। ঠিক আছে।
আচ্ছা আরো টাইম পাস করার জন্য জাস্ট জেলি, বল্টু এক পিস বনি এক পিস।
ওকে।
আর আছে দেখো মাল্টি কালার টফি, এটাও কিন্তু টাইম পাস করার জন্য। তো এটা কি হাতে দেবো না কৌটো ধরে দেবো?
কৌটো ধরে, কৌটো ধরে।
কৌটো ধরে। আচ্ছা তোমরা যেটাতে খুশি সেটাই করো।
হ্যাঁ,
তো আজকে অনেক রকম ইউনিক আইটেম দিয়েছি, কেমন লাগছে বলো তোমাদের?
দারুণ।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
চলবে তো?
হ্যাঁ।
ও বাবা ভীষণ হ্যাপি খাবারগুলো পেয়ে। তো চলো খাওয়া দাওয়া করো আর খুব খুব মজা করো। আর আমাদের ওই ফেসবুক পেজটাকে একটু ফলো করে দাও। ফেসবুক পেজ হলো মীনাক্ষী ট্রাভেল ব্লগ, ওই নামে রয়েছে, পেজটাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।